পিহিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my new video. So আজকে চলে আসলাম সাথী মহলে। তো আমার সাথে আছে নীরব ভাই আর আছে কমল ভাই। সো দুজনই অপরিচিত আমার, আজকে তাদের সাথে দেখা। এর আগে আসছিলাম ভাইদের বিল্লাই, বাট তাদের সাথে আমাদের দেখা হয় নাই। সো এর আগের বার যাদেরকে নিয়ে আমরা ঘুরছিলাম, সো তারা সবাই কাজে, প্রবাস জীবনটা এরকম, সবাইকে একজন কাজে থাকবে আর একজন ফ্রি থাকবে, এটাই স্বাভাবিক। সো কমল ভাই আর নীরব ভাইরে নিয়ে আসছি, তারা এদিকে সব চিনে। আমরা আসছিলাম দামাম কমা কনেশিয়া, সো সেখানে কাজ করতেছে, তো আমরা ওইখানেও যাব। তো আমরা ফার্স্টে যাব যে এখানে যে সাথী মহল আছে, সাথী মহলে যাবো। এই মহলটা নতুন হয়েছে, দেখি এই মহলের ভিতরে কি কি আছে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। So guys let's go. Hello guys, তো কথা বলতে বলতে চলে আসলাম সাথী মহলে। তো আমরা এখন ভিতরে এন্ট্রি করবো, বাট বাইরে দেখতে দেখা যায় যে ভিতরের মালামাল বা সামানগুলো যে মানে অনেক দাম হবে। তো আমরা প্রাইস গুলো একটু দেখার চেষ্টা করবো যে কিরকম এখান থেকে সামান, মানে কিরকম সামান পাওয়া যায়। তো আমরা দুজনকে নিয়ে যাচ্ছি, তো আপনারা সাথে থাকেন।
বন্ধুরা ফাইনালি আমরা ভিতরে চলে আসলাম। সো বাইরে থেকে দেখতে মহলটাকে যেরকম লাগছিল, বাট ভিতরে এসে দেখি যে মহলটা আরো বেশি সুন্দর। সো আমার বন্ধুরা বলতেছিল যে নিচের তলায় তেমন কিছু নাই ছেলেদের। সো আমরা যেহেতু ঈদ সিজন কিছু কেনাকাটা করব বা দেখবো, টি শার্ট বা শার্ট দেখবো, সো আমরা উপরে চলে যাব। বাট আমরা লিফটে যখন উপরে যাচ্ছিলাম, এখানে আমার বন্ধু কিন্তু বারবার চুলের মধ্যে হাত দিতেছে, তার দিকে ক্যামেরা যতবারই ঘোরাচ্ছে সে ততবারই চুলে হাত দিতেছে, এটাই তার একটা স্টাইল। তো গাইস আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আর আপনারা যদি এই পেজটিকে ফলো করে না থাকেন অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে এই পেজের ভিডিওগুলো সবসময় আপনারা দেখতে পারবেন।
তো গাইস আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটের ভিতরে এসে প্রোডাক্টের প্রাইস দেখাবো সামানে। সো আমি একটা দেখা দিন আমাদের একটা টি-শার্ট নিয়েছি।
কাউন্টারে কাউন্টারে আমি, হ্যাঁ, কোন কাউন্টারে মোবাইল নিল, কোন কাউন্টারে মোবাইল নিল।
সো এটার প্রাইস হচ্ছে ষাট রিয়াল, এটার প্রাইস হচ্ছে ষাট রিয়াল, ঠিক আছে। সো মার্কেটের বাইরে থেকে হয়তো বা বোঝা যায় যে বাইরের আউটসাইড ফিগার দেখে মনে হয় যে এখানে প্রাইসের দাম হয়তো বা অনেক হবে। সো ওরকম না, বাট এখানে একটা টি শার্ট আছে, এটা হচ্ছে পঞ্চান্ন রিয়াল, ঠিক আছে। তো তারপরে বাংলাদেশে প্রায় পনেরো সতেরো আঠারোশো টাকা হয়ে যাবে, এরকম প্রাইস হয়ে যাবে। সো আমরা আরো প্রোডাক্ট দেখবো। তো এখানে অনেক শার্ট রাখা আছে, তো দেখে মনে হচ্ছে ফর্মাল ড্রেস, যখন বডির সাথে ফিটিং করে নিতে পারবেন, বিভিন্ন ধরনের সাইজ দেওয়া আছে। বাট এখানে এই শার্টটার মূল্য হচ্ছে আপনার পঁয়তাল্লিশ রিয়াল, ঠিক আছে, পঁয়তাল্লিশ রিয়াল। বাট তেমন কিন্তু আহামরি না যে অনেক বেশি প্রাইস। তো এই যে একটা শার্ট নিলাম, শার্টটা কিন্তু একদম জোস একটা শার্ট। সো এটা হচ্ছে সেভেন্টি ফাইভ রিয়াল, প্রায় বাংলাদেশের চব্বিশশো টাকার মতো আসে। অ্যাকচুয়ালি ভালো শার্টের ভালো প্রাইস হবে, এটাই স্বাভাবিক। সো আপনারা বাহির থেকে কোনো কিছু জাজ করতে পারবেন না যে মহলটা অনেক ভিআইপি, এখানে হয়তো অনেক কিছু মানে অনেক দাম হবে। আমার হাতে একটা বই দেখছেন, একদম এটা হচ্ছে জেন্টস ওয়াচ। তো আপনাদেরকে যদি একটু এটা প্রাইসটা দেখাই, আপনারা একদম শক হয়ে যাবেন। তো এখানে হচ্ছে বারো রিয়াল, পনেরো রিয়াল ছিল, তো ডিসকাউন্ট দিয়ে এখানে আছে যে বারো রিয়াল। যে আগে ছিল পনেরো রিয়াল, এখন বারো রিয়াল, এক কিছু কিছু ষোলো রিয়াল। সো একদম কম কিন্তু। দেখছেন ঘড়ির যে ওয়াচের যে কোয়ালিটি, অ্যাকচুয়ালি খুব সুন্দর সুন্দর এখানে ওয়াচ রাখা আছে। তো এত বেশি আহামরি দাম না কিন্তু। এখানে একটা ঘড়ি আছে, এটা দেখাই আপনাদেরকে। এই ঘড়িটা যদি আপনাদেরকে একটু দেখাই, সরি, ঘড়িটা পড়ে গেল। এখানে একটা ঘড়ি আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে সাথী সাথী মহল। তো আবার এটার পাশে আছে লুলু হাইপার মার্কেট। তো এই ধরনের মার্কেটে আপনারা একদম এভরিথিং, সব ধরনের মানে এ টু জেড সবকিছু পেয়ে যাবেন। তো বাহির থেকে কোনো কিছু চার্জ করা যায় না। আপনারা আসবেন তাহলে মানে একদম ঘুরে ঘুরে দেখবেন। এখানে কিন্তু আপনার একটা জিনিস পছন্দ হয়েছে, বাট এভাবে নেবেন, নেওয়ার পরে একদম যখন বেরিয়ে যাবেন, এখানে প্রাইস সবগুলোতে দেওয়া থাকে, যেখানে সবকিছু লেখা আছে, দেওয়া আছে। আপনারা প্রথম হাতে নিবেন, হাতে নেওয়ার পর যখন বেরিয়ে যাবেন তখন রিসেপশনের মধ্যে বলতে বিল কাউন্টারের মধ্যে বিল করে যাবেন, বাস একদম ইজি।